ঘরে বসে অনলাইনে কাজ করে আপনিও কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখন কিন্তু প্রত্যেকটা মেয়েরই উচিত ঘরে বসে কিছু না কিছু করা। ঘরে বসে আপনি হাতে মোবাইল নিয়ে অবসর সময় না কাটিয়ে সেই মোবাইলটাকে কাজে লাগিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তাহলে কেন করবেন না বলেন তো? তো কিভাবে খুব সহজেই আপনারা ঘরে বসে একটা মোবাইল ফোনের মাধ্যমে ইনকাম করতে পারেন তারই কিছু টিপস আজকের ভিডিওতে আমি শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন আর আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। আমি হচ্ছে 5:44-এর দিকে ঘুম থেকে উঠেছি আর তখন থেকেই কিন্তু আমার সংসারে কাজকর্মগুলো শুরু হয়ে গেছে। তো ফার্স্টেই কিন্তু আমি সুভানা বেবিকে ফিডার খাইয়ে নিয়েছি, কারণ ও সারা রাত্রে আজকে উঠেনি, কোনো কিছুই খায়নি। তো সে কারণে আমি ঘুম থেকে উঠে ফার্স্টে ওকে খাবারটা খাইয়ে দিয়েছি, যাতে করে ও সকালে লম্বা একটা ঘুম দেয়। আর ঘুমের মধ্যেই মাশাআল্লাহ বাবাটা আমার খেয়ে নিয়েছে। আর এরপরেই হচ্ছে আমি 6টার দিকেই কিন্তু চলে এসেছি সংসারের কাজে। তো আমি হচ্ছে মাঝরাত্রে যখন উঠেছিলাম তখন কিন্তু মাছ ভিজিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে উঠেই প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। আর এখন পেঁয়াজটা কেটে নিব আর বেগুনটা কেটে নিব। তারপর হচ্ছে আমি বেগুন ভাজি, তারপর একটা মাছের তরকারি বসিয়ে দিব। আরও কিছু কাটাকাটি করা লাগবে, সেগুলো পরে করব আর কি। এখন যদি একবারে আমি সবগুলো সবজি কেটে তারপর হচ্ছে রান্না বসাতে যেতাম, আমার কিন্তু রান্নার অনেক বেশি দেরি হয়ে যেত, কারণ আমার একটা চুলা অলরেডি খালি। তো আমি হচ্ছে চুলাতে রান্নাটা উঠিয়ে দিয়ে আবার পরবর্তী তরকারির জন্য সবজিগুলো কেটে নিব। তবে পরবর্তীতে কিন্তু আমার আর কাটতে হয়নি, আমি রান্না করতে চলে গিয়েছি। তার মধ্যেই কিন্তু আপনাদের ভাইয়া উঠে গিয়েছে। আর যখন দেখলো যে না আমার আলু আর পটল কাটতে হবে, সেই সময় কিন্তু আপনাদের ভাইয়া বসে সেগুলো আমাকে কেটে দিয়েছে আর আমার জন্য অনেকটা সুবিধা হয়েছে। এখন আর কথা বাড়াবো না, কাজকর্ম করতে থাকি আর আপনাদের সাথে শেয়ার করতে থাকি আপনারা কিভাবে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনাদের হাতে যদি একটা ভালো মানের স্মার্টফোন থাকে তাহলেই কিন্তু এটা সম্ভব। তবে একদম নর্মাল ফোন যদি থাকে তাহলে কিন্তু এটা সম্ভব হবে না, কারণ আপনার ক্যামেরা কোয়ালিটি মোটামুটি ভালো হতে হবে, যাতে করে আপনি যে কাজটা করবেন সেটা যেন খুব বেশি সুন্দর হয়। প্রথম একটা স্টেপ হচ্ছে আপনি ইউটিউবিং করতে পারেন। আমি যেহেতু সর্বপ্রথম ইউটিউবে এসেছি, তো এটার সাজেশনে আমি সবার প্রথমে দিব। আপনার হাতে যদি ভালো একটা ফোন থাকে তাহলে কিন্তু আপনি ইউটিউবিং করতে পারেন। ইউটিউবিং করার জন্য আপনার শুধু ভালো একটা ফোনই দরকার।
তাও যে খুব বেশি দামি ফোন দরকার তা না, এখন কিন্তু মোটামুটি 15-20 হাজার টাকার মধ্যেই খুব ভালো ক্যামেরাওয়ালা ফোন পাওয়া যায়। তো সেরকম মানের একটা ফোন হলেই কিন্তু হয়ে যাবে। আপনার লাইফস্টাইলটা যেরকম আপনি চাইলে সেরকমই কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। এছাড়াও আপনার যদি কোনো হাতের কাজ জানা থাকে সেই কাজের উপরেও কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারেন। যখন আপনি ইউটিউবে চ্যানেল খুলবেন, পাশাপাশি একটা ফেসবুক পেজও খুলবেন। এছাড়া কিন্তু ফেসবুক প্রোফাইলেও এখন কাজ করার অনেক অনেক সুযোগ সুবিধা ফেসবুক দিয়েছে। আপনারা চাইলে ফেসবুক প্রোফাইলেও কাজ করতে পারেন, এছাড়া পেজেও কাজ করতে পারেন। দুইটাতে একসাথে কাজ করবেন, এতে করে কোনো না কোনো একটা জায়গায় আপনারা খুব সহজেই কিন্তু সাকসেস হতে পারবেন। দেখা গেছে ইউটিউবে একটু যদি লেটও হয় ফেসবুকে দ্রুত হয়ে যাবে, ফেসবুকে যদি লেট হয় তাহলে ইউটিউবে দ্রুত হয়ে যাবে। কোনো না কোনো জায়গায় কিন্তু আপনার জন্য খুব ভালো কিছু হয়ে যাবে খুব দ্রুতই। তবে আপনার কন্টেন্টের দিকে একটু খেয়াল রাখতে হবে, আপনার সবসময় খেয়াল রাখতে হবে এখন যারা খুব পপুলারে আছে তারা কোন টাইপের ভিডিও করছে, কিভাবে করছে, কোন ধরনের করছে। কারণ প্রথম পর্যায়ে একটা মানুষ কখনোই শিখে আসে না, কাজ করতে করতেই কিন্তু সে শিখে। আপনি কাজ শুরু করে দিবেন আর হচ্ছে চেষ্টা করবেন যারা মানে টপ লেভেলে আছে তারা কিভাবে কাজ করছে, তো ওই টাইপের করে কাজ করার চেষ্টা করবেন। আর সেই সাথে নতুনত্ব কিছু রাখার চেষ্টা করবেন, যেটা দেখে মানুষ আপনার ভিডিওর উপর আকৃষ্ট হবে। এই হচ্ছে একটা কথা। এছাড়াও কিন্তু আপনারা অনলাইনে বিজনেসের মাধ্যমে আপনারা জীবনে সাকসেস হতে পারেন বা ইনকাম করতে পারেন। তবে অনলাইনে বিজনেস করতে গেলেও কিন্তু একটা পরিচিতির প্রয়োজন। সেটা যদি আপনি ফেসবুক পেজের মাধ্যমে করেন তাহলেও কিন্তু আপনার পেজটা বড় করতে হবে, পেজটা অনেক রিচ বাড়াতে হবে, তারপরে কিন্তু আপনি সেখান থেকে অর্ডার পাবেন, এছাড়া কিন্তু পাবেন না। তো সব কথার মূলে কিন্তু ইউটিউবিং আর ফেসবুক দুইটাতে কন্টেন্ট ক্রিয়েট করার আসলে কোনো বিকল্প নেই। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, আপনার যদি একটা ভালো পরিচিতি তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার যদি কোনো বিষয়ের ওপর ভালো অভিজ্ঞতা থাকে সেই বিষয়ের উপরে আপনি বিজনেস করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই ইনকাম করতে পারেন। আর আপনার ইউটিউব ফেসবুক থেকে মনিটাইজেশন অন হয়ে গেলে এখান থেকে তো আপনার একটা ইনকাম হবেই। আমাদের মেয়েদের জন্য কিন্তু এখন খুব বেশি সুযোগ সুবিধা। আমরা কিন্তু ইউটিউবিং বা ফেসবুক বা অনলাইন বিজনেস এগুলো করার জন্য বাহিরে আসলে যাওয়ার প্রয়োজন নেই। আপনার ফ্যামিলি মানুষ যদি আপনাকে একটু সাপোর্ট করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে ঘরে বসেই কিন্তু ইনকাম করতে পারেন। তবে অবশ্যই ধৈর্য রাখতে হবে। অনলাইনের কাজটা এমন না যে আমি আজকে আসলাম আজকেই হয়ে যাবে। এখানে আপনার অনেক বেশি ধৈর্য ধরতে হবে, এক্সপার্ট হতে হবে, তাহলেই কিন্তু আপনি খুব ভালো একটা রেজাল্ট এখান থেকে পাবেন। ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্য নিয়ে কাজ করতে হবে। কয়েক মাস সময় লাগবে, তবে ইনশাআল্লাহ আপনি ভালো কাজ করলে ভালো একটা রেজাল্ট তো আপনি পাবেনই পাবেন। তো এভাবেই কিন্তু আমরা এখন মেয়েরা খুব ভালোভাবে ইনকাম করতে পারি। এছাড়াও আমাদের অফলাইনে যাদের পরিচিতি আছে তারা কিন্তু চাইলে অফলাইনেও করতে পারি।
যেমন হচ্ছে যারা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যায় তাদের জন্য তো বেশ অনেক অনেক সুযোগ সুবিধা, কারণ সেখানে অনেক অনেক গার্জিয়ান আসে, অনেক অনেক মানুষ থাকে। তো আপনি যদি কোনো হাতের কাজ জানা থাকে তো সেই কাজটা কিন্তু আপনি ওখানে বসে করতে পারেন। যখন আপনি কাজ করবেন তখনই কিন্তু আপনাকে সবাই প্রশ্ন করবে এটা কি করছেন, কেন করছেন। তখন কিন্তু আপনি যদি বলেন যে এগুলো অর্ডারের কাজ করছেন বা এগুলো আপনার পছন্দ, আপনি এগুলোর অর্ডার নেন, তো তখন দেখবেন একজন দুইজন আপনার অবশ্যই কিন্তু অর্ডার করবে। যখন একজন আপনাকে অর্ডার করা শুরু করবে দেখবেন তারপর থেকে আপনার আর পিছন দিকে তাকাতে হবে না। অফলাইনেও কিন্তু খুব ভালো বিজনেস করা যায়। এছাড়াও কিন্তু আপনি যদি থ্রি পিস নিয়ে বা রেডিমেড বেডশিট বলেন বা যে কোনো ধরনের রেডিমেড কোনো কিছু নিয়ে কাজ করতে চান, সেগুলোও কিন্তু অফলাইনে করা যায়। আপনারা বাচ্চাদের স্কুলে গিয়ে গার্ডেনদের সাথে আলোচনা করে বা তাদেরকে আপনার প্রোডাক্টগুলো দেখিয়েও কিন্তু আপনারা চাইলে বিজনেসটা করতে পারেন। আসলে যার সুযোগ সুবিধা যেরকম, অনেকে আছে অফলাইনে খুব ভালো করতে পারবে, তার একটা আত্মবিশ্বাস আছে, তার পরিচিতি আছে। মেন কথা, আপনি বিজনেস করতে গেলে আপনার পরিচিতি দরকার, সেটা অনলাইনে হোক বা অফলাইনে, আপনার যেখানে পরিচিতি আছে সেটা দিয়েই আপনি শুরু করবেন। আর যদি কোথাও কোনো পরিচিতি না থাকে সেক্ষেত্রে আপনি অনলাইনে শুরু করে দিতে পারেন। তবে একটা বিষয়ে সতর্ক থাকবেন, আপনি যখন অনলাইনে কোনো কাজ করবেন সবাই যে আপনাকে সাপোর্ট করবে বিষয়টা এরকম না, আপনাকে নিয়ে অনেক হাসাহাসি করবে, অনেকে অনেক ধরনের কথা বলবে। তবে কারোর কোনো কথায় কান না দিয়ে আপনি আপনার মতো করে এগিয়ে যাবেন। যদি আপনার হাজব্যান্ড, যদি আপনার মা বাবা, আপনার ফ্যামিলি যদি আপনার সম্মতি থাকে, তাহলে কে কি বলল এটা আপনার দেখার একদমই দরকার নেই। মানুষ কিন্তু একদিনে সাকসেসফুল হয় না। আপনি যখন প্রথম একটা কাজ শুরু করবেন অনেকেই হয়তোবা আপনার পিছনে অনেক কটূক্তি করবে, আপনাকে নিয়ে অনেক হাসাহাসি করবে। তবে দেখবেন একটা সময় আপনি যখন সাকসেসফুল হয়ে যাবেন তখন তারাই কিন্তু আপনাকে নিয়ে প্রশংসার বন্যা বইয়ে দিবে। আবার দেখা গেছে সামনে কোনো কথা না বললেও পিছনে কিন্তু তারা আপনারই মতো হওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, মানুষের কথায় আসলে কান দিয়ে লাভ নেই। আপনি ভালো কিছু করলেও মানুষ আপনাকে খারাপ বলবে, খারাপ কিছু বললেও আপনাকে খারাপ বলবে। আর মানুষেরটা খেয়ে পড়ে তো আসলে কেউ চলে না, সে কারণে মানুষের কথায় কান দিয়ে নিজের জীবনে কোনো লস করা বা পিছিয়ে পড়ার আসলে কোনো দরকার নেই। আমি বলবো সামনের দিকে তাকিয়ে আপনারা হচ্ছে নিজের যে বিষয়ে অভিজ্ঞতা আছে সেই বিষয়ের উপরে কাজ করতে পারেন, তাহলেই দেখবেন যে আপনারা জীবনে খুব দ্রুত সাকসেসফুল হতে পারবেন। তবে আপনাকে আগে খুঁজে বের করতে হবে যে আপনার ভিতরে কোন প্রতিভাটা আছে। আমি একজনকে দেখলাম আর অমনি সেটা শুরু করে দিলাম, এভাবে কিন্তু আসলে কোনো কিছুই হবে না। কোনো কাজ করার আগে নিজে একটু বসে ভাববেন, ভেবে খুঁজে বের করবেন যে আপনার ভিতরে কোন প্রতিভাটা আছে, কোন জিনিসটা নিয়ে কাজ করলে আপনি খুব ভালো কিছু করতে পারবেন, দর্শককে খুব ভালো কিছু দিতে পারবেন। তো সেই বিষয়টার উপরে আপনি কাজ করার চেষ্টা করবেন। যদি আপনার অভিজ্ঞতা কম থাকে, আপনার যে বিষয়টা ভালো লাগে সেটা নিয়ে একটু ঘাটাঘাটি করবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, ভালো করে শিখে তারপর সেই কাজটা শুরু করবেন। দেখবেন যে আপনার দ্রুত আপনি সাকসেসফুল হতে পারবেন।
এখানে একটা আপু কয়েকদিন আগে এই বায়ো অয়েলটা দেখে বলেছিল এটা আমি কোথা থেকে কিনেছি, কত টাকা নিয়েছে যেন একটু বলি। তো এটা হচ্ছে মূলত আমার ভাই সাউথ আফ্রিকা থাকে, সেখান থেকেই দিয়েছিল। আর এটা তো আমি কিনিনি, সে কারণে এটা প্রাইসও আমি বলতে পারছি না। আর দেশে যে কোথায় পাওয়া যাবে ভালো মানের এক নাম্বারটা সেটাও আমি জানি না, যেহেতু এটা দেশের বাহির থেকে দিয়েছে। আমার মামারা যেহেতু আগে থেকেই সাউথ আফ্রিকা থাকে, তো আমরা কিন্তু অনেক আগে থেকে এই বায়ো অয়েলটা ব্যবহার করি। আমার মামা আগে পাঠাতো, আর এখন যেহেতু আমার ভাইও গিয়েছে তো এখন হচ্ছে ভাই পাঠায়, তো সেটাই হচ্ছে শোভানা বেবিকে ব্যবহার করাই আর কি। এখানে আমি হচ্ছে রান্না বাড়া, খাওয়া দাওয়া, রোজাকে মাদ্রাসাতে পাঠানো সব কাজ শেষ করে নিয়েছি, আপনারা দেখেছেন। এখন হচ্ছে বেডরুমের বিছানা চাদরটা চেঞ্জ করব। তো শোভানা বেবিকেও কিন্তু আমি একদম খাইয়ে ফ্রেশ করিয়ে তেল মালিশ করিয়ে দিয়েছি। এখন হচ্ছে সেকেন্ড বেডরুমে ওকে রেখে আমি হচ্ছে আমাদের বেডরুমে গিয়ে বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলবো। বাচ্চা নিয়ে কাজ করা আসলে খুবই কষ্টের। বাচ্চার মন মানসিকতা কখন একটু ফ্রেশ থাকবে সেটা বুঝে তারপর দৌড়ের উপরে কাজ করতে হয়। যেমন ওর এখন খাওয়া দাওয়া সব কিছুই করানো হয়েছে, এখন কিছুটা সময় একা থাকবে। আর এই সুযোগে আমি খুব ঝটপট হচ্ছে এই যে কি বলে বিছানা চাদরটা উঠিয়ে তারপর ধোয়া একটা চাদর বিছিয়ে নিব। এরপর হচ্ছে আমার পুরো বাসাটাই ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছিল আগেই, তবে বেডরুমটা ঝাড়ু দেওয়া হয়নি কারণ শোভানা বেবি এখানে ঘুমাচ্ছিল, ফ্যান চলছিল, তো বেডরুমটা আমি বাকি রেখেছিলাম। এখন চাদরটা চেঞ্জ করার পর আমি রুমটা ঝাড়ুও দিয়ে ফেলবো। আর আজকে বেশ অনেকগুলো কাপড় চোপড় ধুতে হবে, সেগুলো ধুবো। এছাড়াও ঘরের এত এত কাজ আছে, আবার <clears throat> তেল প্যাকিং করতে হবে, সেগুলো পার্সেল করতে হবে। মানে আমার আসলে মাথার উপর দিয়ে যায় সংসারের কাজগুলো। তবে ওই যে দিন শেষে নিজে যদি নিজের একটু পরিচিতি বাড়াতে চান, নিজে যদি কিছু করতে চান, তাহলে তো অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে। কষ্টের ফলই কিন্তু মিষ্টি হয়। আপনি কষ্ট না করলে আপনাকে তুলে এনে কেউ দিয়ে যাবে না। অবশ্যই নিজেকে কষ্ট করেই অর্জন করতে হবে। আশা করি আমার আপুদের আজকে যে টিপসগুলো দিয়েছি, যে কথাগুলো বলেছি, এগুলো খুব বেশি কাজে আসবে। এগুলো যদি ফলো করে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আপনারাও ঘরে বসে খুব সহজেই কিন্তু নিজের একটা পরিচয় তৈরি করতে পারবেন এবং কি লাখ লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই হবে না। এই সময়ে এসে কিন্তু আমরা চুলের সমস্যায় বেশ অধিকাংশ মানুষই ভুগে থাকি। সেটা চুল পড়ার সমস্যা হোক, চুলের খুশকির সমস্যা হোক, চুলের আগা ফাটা, সেই সাথে চুল রুক্ষ হয়ে যাওয়া, নতুন চুল না গজানো, বিভিন্ন ধরনের সমস্যা। এক একজনের এক একটা সমস্যা, আবার এক একজনের আছে যে বেশ সব ধরনের সমস্যাই তার চুলে আছে। তো আমি আপুদেরকে বলবো আপনারা একবার হলেও আমাদের এই অর্গানিক হেয়ার অয়েলটা ব্যবহার করে দেখবেন। আশা করি আপনাদের চুলের সকল সমস্যা দূর করবে আমাদের এই একটি হেয়ার অয়েল। আপনাদের চুল দ্রুত লম্বা করবে, নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ করবে, চুলের খুশকি দূর হবে, সেই সাথে স্মুথ অ্যান্ড সিল্কি আর সফট তো হবেই। 35টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমি নিজের হাতে এই তেলটি তৈরি করে থাকি, তারপর কিন্তু আপনাদের সবার কাছে পৌঁছিয়ে দেই। আমি কোনো রেডিমেড জিনিস তো কিনে এনে আপনাদেরকে মানে ভেজাল কোনো জিনিস ধরিয়ে দেই না। আমি এখানে যা যা ব্যবহার করেছি সব কিন্তু প্রাকৃতিক জিনিস, আর যেগুলো কেনা জিনিস মানে চুলের ভিটামিন থেকে শুরু করে হেয়ার অয়েল, এগুলো কিন্তু খুব ভালো মানের ভালো ব্র্যান্ডের আমি ইউজ করেছি। 100% গ্যারান্টি দিয়ে আমি এই তেলটি আপনাদেরকে দিচ্ছি, আপনাদের কাজ হবেই ইনশাল্লাহ। এই পর্যন্ত যত আপুরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে সবাই কিন্তু খুশি, তাদের চুলে খুব ভালো রেজাল্ট দিয়েছে। ভেবে সময় নষ্ট না করে যাদের চুলের সমস্যায় ভুগছেন তারা কিন্তু দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়াও কিন্তু সরাসরি কল করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আশা করি কয়েকবার ব্যবহারে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।